Good Morning বন্ধুরা, আমি এসেছি আজকে আমাদেরই পাড়ার মধ্যে। বাবা একটা জায়গায় চাষ করে, তো সেই পাশেই একটা জমি, আমার এক মামা হয়, তো তার জমিতেই চাষ করে। তো সেখানে সকালে এসেছে বাবা এবং আমি ঘুম থেকে উঠে, আমার আজ ডিউটি আছে সোমবারের সকাল আজকে, আমি এসেছি বাবা চাষ করছে সেটা দেখার জন্য এবং তোমাদেরকে দেখাবো যে বাবা কি চাষ করে এখানটায়। আমাদের সবজি সেরকম একটা কিনতেই হয় না, কারণ সবই মোটামুটি আমাদের চাষ হয়। কলকাতার বাড়িতে নিজেদের জমি কম থাকার কারণে এটা একটা সমস্যা, কিন্তু বাবার চাষের যেহেতু ইচ্ছে আছে, তো সেই কারণে পার্শ্ববর্তী যারা এখনও এখানে ঘর ঠিকঠাক করে তোলেনি, তো তাদের সাথে পরিচিত আছে এবং হচ্ছে তাদের জমিগুলোই চাষ করে, সেরকম একটা জায়গা। তো এটা একটা আমাদের পাশেই মামা। তো বাবা দেখো কি চাষ করেছে, এই দেখো সকাল সকাল মূলও তুলেছে। এই যে এখানে সব চাষবাস হয়েছে, সঙ্গে লাউ গাছ রয়েছে এবং হচ্ছে বাবা ওদিকে দেখি কি করে। এই যে পেঁপে গাছ। তুমি কি বেগুন দেখাচ্ছিলে বাবা?
হ্যাঁ
বেগুন দেখাচ্ছিলে?
হ্যাঁ,
এই যে, এই যে এটা কিরকম বেগুন?
এই তো শ্রীনাথ বেগুন।
শ্রীনাথ, শ্রীনাথ বেগুন নয়,
হ্যাঁ, এই দেখো না, খুব ভালো, কত সুন্দর বেগুন দেখো।
হ্যাঁ
আর বাংলাদেশি এই যা।
বাংলাদেশি জাতের বেগুন। বাবা আর একটা বেগুন দেখাবে যেটা খুবই বড় সাইজের এবং আমি দেখতে পাইনি, সেটা দেখাবে বাবা। এই দেখো, এটা বিশাল বড়, ওটার থেকে বড় বোধ হয় না?
হ্যাঁ, এইটা এইটাই পাকাইতে রাখছে, এটাও পাকাইতে রাখছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা। এই যে ছোটোর মধ্যে জায়গাটা একদম, সেখানেই ব্যবস্থা করেছে। আরও জমি আছে পাশে, যে জমিতে চাষ করেছে, দেখাবো তোমাদের পরে এক এক করে। সময়ের অভাব এখন, তো সেই কারণে যতটা সম্ভব যখন ফাঁকা পাই তখনই ভিডিও করি। এই দেখো বাবা এখানে, এই দেখো গাঁদা গাছ, যে গাঁদা যে চারা আছে সেগুলো হয়েছে কিন্তু, এবং হচ্ছে এগুলো কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। আর ওই দেখো এই বেগুনটাকে পাকানোর জন্য রেখেছে, যাতে এখান থেকে দানা বের করে আবার চাষবাস করা যায়। বাবা কিছু বলবে? বলো।
আমার এই চাষ সম্বন্ধে ছোটোবেলা হইতেই এই চাষের খুব আইডিয়া, বা জায়গা নেই যেহেতু লোকের জায়গায় চাষ করে ওই একটু ফসল ফলাই নিজে খাওয়ার মতো হয়।
তাহলে আলটিমেট তো তোমার একটা শখ, যেরকম আমাদের শখ রয়েছে সেরকম তোমার একটা, হ্যাঁ নিজের না থাকলেও লোকের জমিতে সে চাষাবাদ করে আর কি শখ পূরণ করা।
আর হ্যাঁ হ্যাঁ, এই শখটা পূরণের জন্য এই টুকটাক একটু চাষ করি। হ্যাঁ হ্যাঁ, চাষাবাদ করি।
তারপরে এই যা হয় ওই খরচার পয়সাটা ওঠে, আর এটাই জীবনে আমার শখ, ভালো লাগে।
ভালো লাগে তো?
হ্যাঁ।
ঠিক আছে, এটা তোমার আমি এই ভিডিও রূপে রেখে দিলাম, আমার বন্ধুদেরও দেখালাম, যাদের দেখে ভালো লাগবে ওদেরও। অনেক বড় বেগুনটা। ঠিক আছে।